আসসালামু আলাইকুম বন্ধুরা, কালকে নারায়ণগঞ্জ পানামা সিটিতে গেলাম, সেখান থেকে নিয়ে আসছি। এটা হচ্ছে বগুড়ার কাঁচামরিচ। আমার দেশের দেশীয় কাঁচামরিচের ভিতরে বগুড়ের কাঁচামরিচটা সবচেয়ে ভালো। মনে হচ্ছে যে মারা গেছে, কিন্তু না, প্রত্যেকটাই ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের সঙ্গে তো শেয়ার করবই যে ওরা বেঁচে আছে না মারা গেছে। বগুড়ার কাঁচামরিচের গাছের এই অবস্থাই হয়। এগুলো অনেক দূর থেকে আসে তো। কিন্তু চারাগুলো আরেকটু ছোট থাকলে ভালো হতো, বেশি বড় হয়ে গেছে। আল্লাহ হাফেজ।